পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতিকে একীভূত করে অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন এবং চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দুই দফা দাবিতে সর্বাত্মক কর্মবিরতি পালন করছেন লক্ষ্মীপুর পল্লী বিদ্যুতের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। মাননীয় প্রধানমন্ত্রী ও বিদ্যুৎ বিভাগের নির্দেশনা অমান্য করে পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক পল্লী বিদ্যুৎ সমিতিসমূহের শোষণ, নির্যাতন, নিপীড়ন অব্যাহত রাখা, গুণগত মানহীন মালামাল ক্রয় করে গ্রাহক ভোগান্তি বৃদ্ধি করার প্রতিবাদে এবং স্মার্ট ও টেকসই বাংলাদেশ বিনির্মাণে বিআরইবি পিবিএস একীভূতকরণ সহ অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন ও সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের চাকরি নিয়মিতকরণের দাবিতে কর্মবিরতি পালন করছেন পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা ও কর্মচারীরা।
লাইন ভাইয়েরা, আমার বিল্ডিং আপনারা, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি জানাচ্ছি অত্র সমিতির কর্মকর্তা কর্মচারী বৃন্দ সবাইকে অভিনন্দন। আপনারা জানেন বিগত ছিয়ানব্বই সাল থেকে আমাদের এই
শেখ হাসিনার উদ্যোগে বাংলাদেশ আজকে শতভাগ বিদ্যুতায়িত হয়েছে। এই বাংলাদেশ শতভাগ বিদ্যুতায়িত হওয়ার পিছনে যাদের অবদান, তারা হলো বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারীদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে বাংলাদেশ।
প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং তার সাথে সাথে কৃতজ্ঞ প্রদান করছি মাদার অফ হিউম্যানিটি এবং দেশমাত্র দেশনেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, যার ঐকান্তিক প্রচেষ্টায় দুই হাজার একুশ সালের মধ্যে শতভাগ শতভাগ বিদ্যুতায়ন সম্পন্ন করছে। এই শতভাগ বিদ্যুতায়নের কারণে বিদ্যুৎ মন্ত্রণালয়, মাননীয় প্রধানমন্ত্রী এবং পল্লী বিদ্যুৎ সমিতির আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর অক্লান্ত পরিশ্রমের কারণে এই শতভাগ বিদ্যুতায়ন সম্পন্ন হয়েছে। বর্তমানে আমাদের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর একটাই প্রাণের দাবি, আমাদের আরইবি এবং পল্লী বিদ্যুতের এক অভিন্ন সার্ভিস কোড এবং এই আরইবি পল্লী বিদ্যুতের নিম্নমানের আরইবির নিম্নমানের মালামালের কারণে আমাদের যে গ্রাহক সেবা বিঘ্নিত হচ্ছে, আরইবির দুঃশাসন, নিপীড়ন, নির্যাতন এবং এই নিম্নমানের মালামাল থেকে যার গ্রাহক সেবা অব্যাহত গ্রাহকরা অব্যাহতি পায়। আমরা এই আন্দোলনের ধারাবাহিকতা আমাদের যে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর যে আমাদের প্রাণের দাবি, আমরা এই প্রাণের দাবি যাতে মাননীয় প্রধানমন্ত্রী আমরা হস্তক্ষেপ কামনা করছি যে আমাদের যাতে মাননীয় প্রধানমন্ত্রী যে ভিশন দুই হাজার একচল্লিশ ডেল্টা প্ল্যান যাতে এবং স্মার্ট এবং টেকসই বাংলাদেশ গড়ার জন্য এই পল্লী বিদ্যুৎ সমিতিকে আধুনিকায়ন আধুনিকায়নকরণ সহ এবং গুণগত মালামাল সম্পূর্ণতা যাতে পল্লী বিদ্যুৎ সমিতিগুলোকে আপগ্রেড করা হয়, এই আমরা এই আপগ্রেড পৃথক আপগ্রেড করানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি, যাতে আমরা এই আরইবির দুঃশাসন আর দুর্নীতিমুক্ত প্রতিষ্ঠান চাই, যাতে আমরা গ্রাহক সেবা অব্যাহত রাখি। এই গ্রাহক সেবা অব্যাহত রেখে আমাদের গ্রাহক সেবা অব্যাহত রেখে আমাদের এই আন্দোলন চলমান থাকবে যতদিন পর্যন্ত না আমাদের দাবি আদায় হবে, এই ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে।